আমাদের বাসার নিচে একটা প্রাণী দেখতে পাচ্ছেন, এটা কি প্রাণী দেখি, এটার নাম কি? এটার মন যখন চায় তখন মাথা ভিতরে ঢুকিয়ে ফেলে এবং যখন মন চায় মাথা বের করে ফেলে। এই প্রাণীটার নাম কি দেখি, সবাই কমেন্ট করে জানাবেন। আব্বু আসো, আসো বাবা, আসো আসো। আদিবে বলে আসো। আদিব এটাকে দেখতেছে। কি বাবা, কি এটা? এটা কি? এটা কি বাবা? এটার নাম হচ্ছে কচ্ছপ বাবা। আদিব বলতেছে এটার নাম চাচ্চু। এই যে কি বাবা? মুরগি। আচ্ছা থাক, মুরগির পরে, আগে আমরা কচ্ছপ দেখি। আসো অন্তু, এই চলে যাও অন্তু, অন্তু চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। আই হ্যারি চলে যাচ্ছে। আদিব বাবা চলে যাচ্ছে, কচ্ছপ চলে যাচ্ছে, আদিব চলে যাচ্ছে কচ্ছপ বাবা। ধরছি এটারে। এই তো আদিব, এই যে কচ্ছপ। বাবা তোমাকে কামড় দিবে, বাবা তোমাকে কামড় দিবে, বাবা তোমাকে কামড় দিবে। কোন?